Powered by Bingo Korean.
নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে কোয়েল। প্রথমেই হেডলাইন্স। সপ্তম দফা ভোটের আগে রোড শোয়ে দুই মহারথী, বিরাটিতে মমতা, উত্তর কলকাতায় মোদি। দেশে বিজেপি সবচেয়ে ভালো ফল করবে বাংলায়, বললেন প্রধানমন্ত্রী। সন্ন্যাসী ইস্যুতে মমতাকে বার্তা। শাহজাহানকে সন্দেশখালীর বাদশা বানিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আদালতে পেশ করা চার্জশিটের দাবি ইডির। এখনো পর্যন্ত শাহজাহানের 261 কোটি টাকার সম্পত্তির হদিশ। স্ট্রং রুম নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। কেন্দ্রীয় জওয়ানকে ঘুষ দিয়ে বিষ্ণুপুরের স্ট্রং রুমে পুলিশ আধিকারিকের ঢোকার চেষ্টা, দাবি সৌমিত্র খাঁর। ওর মাথা খারাপ, বললেন সুজাতা। কাশ্মীরে যারা পাথর ছুঁড়েছিল তাদের পরিবারের কাউকে সরকারি চাকরি নয়, ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে জঙ্গিদের খবর দিলে মিলবে ছাড়, অমিতের শর্ত নিয়ে বিতর্ক তুঙ্গে। রেমালের ধাক্কায় এখনো বেসামাল বিদ্যুৎ পরিষেবা, বসিরহাটের বরুণহাটে তুমুল বিক্ষোভ। সপ্তম দফা ভোটের দিন বৃষ্টি, জানালো হাওয়া অফিস। রাজ্যে বর্ষা ঢুকছে 10ই জুন। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে দেশের মধ্যে সবচেয়ে ভালো ফল করবে বিজেপি, দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি আক্রমণ করলেন রাজ্যের শাসক দলকে, বললেন এ রাজ্যে অস্তিত্ব রক্ষার লড়াই চালাচ্ছে তৃণমূল কংগ্রেস।
বাংলায় অস্তিত্ব রক্ষার লড়াই করবে তৃণমূল কংগ্রেস, বিস্ফোরক দাবি নরেন্দ্র মোদীর। এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলাতেই সবচেয়ে ভালো ফল করবে বিজেপি। এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানালেন প্রধানমন্ত্রী।
टीएमसी पार्टी अस्तित्व की लड़ाई लड़ रही है। 3 में से बंगाल की जनता ने हमें 80 पर पहुंचा दिया। पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है।
বিরোধী জোটের কেউ কেউ নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। সে ব্যাপারে প্রধানমন্ত্রী জানান, গালি খেতে খেতে তিনি গালি প্রুফ হয়ে গেছেন।
मैं तो पिछले 24 साल से गालियां खा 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 करके गाली प्रूफ हो गया हूं। मौत का सौदागर किसने कहा था? गंदी नाली का कीड़ा किसने कहा था? कि गालियां देना, अपशब्द बोलना, ये उनके शायद जहन में है, उनके स्वभाव में हो गया है।
এর পাশাপাশি ওই সাক্ষাৎকারেই মোদী বিরোধীদের করা রাজনৈতিক প্রতিহিংসার দাবি উড়িয়ে দিয়ে বলেন, যাদের টাকা ধরেছে ইডি সিবিআই, তারাই গলা উঁচিয়ে সরব হচ্ছেন।
किसी जमाने में 10 साल में मनमोहन सिंह जी की सरकार थी, 34 लाख रुपया पकड़े गए थे। वर्तमान में ईडी ने 10 साल में 2200 करोड़ रुपया पकड़ा है। ये तो टीवी पर दिखता है।
ये तो कोई जुटबाजी हो नहीं सकती है। जिसने चोरी कर करके इकट्ठा किया था वो पकड़ा गया, वो चिल्ला रहा है। इसका मतलब ये जो चोर पकड़े जा रहे हैं, इसमें जिसकी भागीदारी होगी वो चिल्लाएगा।
প্রধানমন্ত্রীর দাবি, এবারে নির্বাচন জিতে নয়া দৌড় শুরু করবে এনডিএ সরকার। Aakash Barta.
অন্য রাজ্যকে ছেড়ে এখন বাংলার ওপর ভরসা করতে হচ্ছে বিজেপিকে। পশ্চিমবঙ্গে বিজেপির ভালো ফল নিয়ে যে পূর্বাভাস দিয়েছেন মোদি, তাকে খোঁচা দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
প্রধানমন্ত্রীর যে মোহ ছিল তার প্রতি, সেটা ভাঙছে। তা প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ুক। তাই এ বাংলা নিয়ে কেউ কখনো তারা চিন্তাও করেনি, এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে। কারণ তারা বুঝতে পারছে এখানে গন্ধ শুকে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায়, সেই গন্ধ শুকতে শুকে চলে আসছে। দিদি যেমন জল মাপছে, মোদিও জল মাপছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দমদমের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে পদযাত্রা করলেন বিরাটি মোড় থেকে। শেষ হলো এয়ারপোর্টের 2 নম্বর গেটে। সেখান থেকে মমতা চলে আসেন মৌলালী মোড়ের পদযাত্রায়। স্ট্রং রুমে গিয়ে চোর চোর বলে চিৎকার বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর। রাজ্যের পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ইভিএম বদলের চেষ্টার অভিযোগ তুললেন তিনি। উনি পরাজয়ের আতঙ্কে ভুগছেন, পাল্টা কটাক্ষ করলেন প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল।
চোর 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 চোর।
মানে এখন আপনারা বুঝতে পারছেন তো যে একজন পাগল এবং মাতালের সাথে আমি কি পরিমাণ অত্যাচারিত হয়েছি।
ভোট গ্রহণের মাত্র আর এক দফা বাকি, এবার স্ট্রং রুমে ইভিএম বদলানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। বিষ্ণুপুরে কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমে গিয়ে প্রার্থী সৌমিত্র খাঁর দাবি, ঘুষ নিয়ে রাজ্য পুলিশকে সহায়তা করছে কেন্দ্রীয় বাহিনীর একাংশ।
এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, पानी होना चाहिए। ये कहाँ गया? ये पानी होना चाहिए इसको। किसी को पुलिस को मैं विश्वास नहीं करता हूँ, मैं किसी को पुलिस का विश्वास नहीं करता मैडम। मैं पाँव पकड़ के आपको बोल रहा हूँ मैडम, मैं आपके पाँव पकड़ के। তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফ এর একজন আধিকারিক মিস্টার এ কে শাহ, তার সঙ্গে ডিল করে আজকে ইভিএম এর যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গিয়েছিল।
উলট পুরাণ বোধহয় একেই বলে। ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকায় বুকে বল ভরসা পেয়েছিল যে বিজেপি, এখন ইভিএম বদলের চেষ্টায় তারা কিনা সেই বাহিনীকেই দায়ী করছে। বিষ্ণুপুরের স্ট্রং রুম থেকে ফেসবুক লাইভ করতে শুরু করেন সৌমিত্র খাঁ।
চোর, ওটা চোর, সারা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম থেকে তো বক্স গাড়ি নিয়ে আসছে, গাড়ি গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি।
নেড়ি কুকুরদের স্বভাব হচ্ছে ঘেউ ঘেউ করা। উনি হারছেন নিশ্চিত বুঝে গেছেন, আর নেশা ছাড়া তো এক পাও চলতে পারেন না। আজকে ডোজটা বেশি বেড়ে গেছে, ওয়েদার নরম ছিল।
শুধু বিষ্ণুপুর কেন, স্ট্রং রুম ঘিরে অসন্তোষের কথা শোনা গিয়েছে হুগলির লকেট চট্টোপাধ্যায়ের গলায়। গতকাল কাঁথিতে সরব হয়েছে তৃণমূল। নামে স্ট্রং রুম হলেও তার নিরাপত্তায় দুর্বলতা রয়েছে বলে অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। Aakash Barta.
শেখ শাহজাহানকে সন্দেশখালীর বাদশা বানিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আদালতে পেশ করা চার্জশিটে এমনই দাবি করল ইডি। এখনো পর্যন্ত শাহজাহানের 261 কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। 113 পাতার ইডির চার্জশিটে রয়েছে চাঞ্চল্যকর সব তথ্য।
কখনো জোর করে, কখনো অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে সন্দেশখালীতে যেখানে যেমন প্রয়োজন পড়ত তেমন পেশি শক্তি দেখাতো শাহজাহান শেখ। ইডির দাবি এমনটাই। শাহজাহানের বিরুদ্ধে ইডি যে 113 পাতার চার্জশিট জমা দিয়েছে, তাতে সন্দেশখালীর বাদশার কত সম্পত্তি তা উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি সূত্রে খবর, এখনো পর্যন্ত 261 কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। এই বিপুল সম্পত্তির মালিক শাহজাহান কিভাবে হয়ে উঠেছিল তাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। চার্জশিটে উল্লেখ রয়েছে মোট 5টা উপায়ে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে ওঠে শাহজাহান। এগুলি হলো চিংড়ির আমদানি রপ্তানি, ইটভাটা, তোলাবাজি, সরকারি টেন্ডার এবং মাছের আড়ত। তদন্তের 56 দিনের মাথায় শাহজাহানের এই সম্পত্তি সংক্রান্ত চার্জশিট জমা দিয়েছে ইডি। চার্জশিটে রয়েছে আনুমানিক 180 বিঘা জমি দখল করেছে শাহজাহান, তবে জমির পরিমাণ আরও বাড়তে পারে। এই কাজে তাকে প্রত্যক্ষ সাহায্য করত ভাই আলমগীর। এছাড়া চার্জশিটে শিবপ্রসাদ হাজরা এবং দিদার বক্স মোল্লার নাম রয়েছে অভিযুক্ত হিসেবে। এ কাজে সাক্ষী হিসেবে সরকারি আধিকারিকদেরও বয়ান নেওয়া হয়েছে। সিবিআই যে অস্ত্রের সন্ধান পেয়েছে সে কথাও রয়েছে ইডির চার্জশিটে। ইডির চার্জশিটে উল্লেখ রয়েছে শাহজাহানকে সন্দেশখালীর বাদশা তৈরির নেপথ্যে হাত ছিল রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর। বাম আমল থেকে সন্দেশখালীতে শাহজাহানের প্রভাব বৃদ্ধি পেতে শুরু করলেও বালু যোগে তা যেন ফুলে ফেপে উঠেছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির হাতে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তারের পরেই নাম জড়িয়েছে শাহজাহানের। Aakash Barta.
চোখ রাখবো আরো এক চাঞ্চল্যকর খবরে। নিউটাউনে খুন হওয়া বাংলাদেশি সাংসদ আনোয়ারুলের দেহাংশের খোঁজ পেতে গোয়েন্দাদের নজর এবার শৌচাগারের বর্জ্য নিষ্কাশনের ট্যাঙ্কেও। গোয়েন্দাদের অনুমান, ফ্ল্যাটের কোমোডের দেহাংশ ফেলে ফ্ল্যাশ করে দেওয়া হয়েছে। এদিন তদন্তের কাজে নিউটাউনের অ্যাক্সিস মলে যান বাংলাদেশের দুই গোয়েন্দা।
কোথায় গেল দেহাংশ? বাংলাদেশের সাংসদ খুনের পর 2 সপ্তাহ কেটে গেলেও ধৃতদের জেরা করে বাগজোলা খালে তল্লাশি চালিয়েও আনোয়ারুল আজমের দেহাংশের কোনো সন্ধান পেলেন না গোয়েন্দারা। তবে দেহাংশ খুঁজে না পাওয়া গেলেও তদন্ত থামবে না বলে জানান বাংলাদেশের গোয়েন্দা প্রধান হারুন আর রশিদ। আজও বাগজোলা খালের সতুলিয়া ব্রিজের কাছে সাংসদের দেহাংশের খোঁজে তল্লাশি চালানো হয়। পাশাপাশি বাংলাদেশ থেকে আসা গোয়েন্দা দলের দুজন আজ যান নিউ টাউনের অ্যাক্সিস মলে। সূত্রে খবর, সাংসদ খুনে অভিযুক্তরা সেই মলে যাতায়াত করতেন, বেশ কিছু কেনাকাটাও করে তারা। বাংলাদেশের সাংসদ খুনে মূল অভিযুক্ত আক্তারুজ্জামানকে এখনও নাগালে পাওয়া না গেলেও ধরা পড়েছে কসাই জিহাদ ও এক মহিলাসহ চারজন। ধৃতদের জেরা করেই এবার গোয়েন্দা নজরে নিউ টাউনের ওই আবাসনের বর্জ্য নিষ্কাশন ট্যাঙ্কও। সম্প্রতি শহরে আসা বাংলাদেশ গোয়েন্দা প্রধান হারুন আর রশিদ এ রাজ্যের সিআইডির কাছে অনুরোধ জানিয়েছেন নিউ টাউনের ফ্ল্যাটের যেখানে বর্জ্য পড়ে সেই সেপটিক ট্যাঙ্কেও তল্লাশি চালানোর, কারণ দেহাংশ টুকরো টুকরো করে কমোডের মধ্যে ফেলে ফ্ল্যাশ করে দেওয়া হতে পারে।
যে বাসাটাতে উনি ঢুকেছিল আমাদের মাননীয় সংসদ সদস্য, সেই বাসায়ও আমরা সার্চ করতে বলেছি যে ওই যে তিনটা যে কমোড আছে, ফ্লাশ করার পরে ডেস্টিনেশন যেখানে বোর্ডগুলিকে জমা হয়, ওটাও ভাঙতে বলেছি।
ইতিমধ্যেই সাংসদ খুনের মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান সহ চারজনের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে সিআইডি। প্রয়োজনে সাহায্য নেওয়া হতে পারে ইন্টারপোলের। আকাশ বার্তা।
ফিরব রাজনীতির খবরে। বঙ্গ সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব হলেন। অশোকনগরের সভা থেকে তিনি বলেন, দু হাতে টাকা লুটছে তৃণমূল। সন্ন্যাসী ইস্যুতে মমতাকে সংযমী হওয়ার পরামর্শ দেন তিনি।
আগে বাংলাকে লুটেছে বাম কংগ্রেস, এখন দুহাতে লুটছে তৃণমূল। অশোকনগরের সভা থেকে সরাসরি রাজ্যের শাসক দলকে নিশানা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, লুট হওয়া টাকা ফেরানোর গ্যারান্টি দিচ্ছি আমি।
टीएमसी के नेताओं के पास भी ये जो नोटों के पहाड़ निकले हैं, एक एक रुपये का हिसाब होगा। जिसका लूटा है उसको वापस कैसे मिले, इसके लिए मैं कानूनी रास्ते बना रहा हूं।
দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির কথা বলে মোদীর বক্তব্য, পরের প্রজন্ম দুর্নীতি করার আগে 100 বার ভাববে। সন্ন্যাসী ইস্যুতেও মমতাকে সংযমী হতে বলেন মোদী।
अब रामकृष्ण मिशन, इस्कॉन, भारत सेवाश्रम संघ, ये ऐसी महान संस्थाएं हैं, दुनिया में उनकी प्रतिष्ठा है। उनके संतों को अपमानित करना, भाइयों बहनों, ये सब अपने वोट बैंक को खुश करने के लिए।
দুর্যোগ মোকাবিলায় রাজ্যকে সব রকম সাহায্যের আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী। আকাশ বার্তা।
অবশেষে বরফ গলল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে। বসিরহাটে তৃণমূল প্রার্থীর প্রচারে হাজির না থাকায় মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডলের উপর কার্যত নিষেধাজ্ঞা জারি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উঠল নিষেধাজ্ঞা।
শেষ পর্যন্ত দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে বরফ গলল। আজ থেকে দলের প্রচারে পুরোদমে নামলেন মিনাখাঁ তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল ও তার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল। গত শনিবার হাড়োয়ায় বসিরহাটের দলীয় প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে আয়োজিত সভায় দলনেত্রী বলেছিলেন, তৃণমূলের এমএলএ থাকবেন, মিটিংয়ে আসবেন না, তা চলতে পারে না। এরপরেই রণংদেহী মমতা বলেছিলেন, যতক্ষণ না ক্ষমা চেয়ে পায়ে ধরবে ততক্ষণ উষারানীকে মানি না।
যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর দুজনই ভোটের প্রচার পর্ব থেকে সরে গিয়েছিলেন, কিন্তু দুজনকেই অভিষেক তার ক্যামাক স্ট্রিটের দপ্তরে ডেকে পাঠান। দীর্ঘক্ষণ উষারানী এবং মৃত্যুঞ্জয়ের সঙ্গে বৈঠক করেন। দুজনকেই অবিলম্বে ভোটের প্রচারে নামতে বলেন। এরপরই দ্বন্দ্ব ভুলে দলীয় প্রার্থীর সমর্থনে কাজে নেমে পড়েন মিনাখাঁর বিধায়ক ও তার দলীয় নেতা স্বামী। Aakash Barta.
চোখ রাখবো আরো এক বড় খবরে। কাশ্মীরে যারা সেনাদের ওপর পাথর ছুঁড়েছিল তাদের পরিবারের কাউকে সরকারি চাকরি দেওয়া হবে না, ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে জঙ্গি গতিবিধি নিয়ে পুলিশকে খবর জানালে মিলবে ছাড়।
লোকসভা নির্বাচন চলাকালীন কাশ্মীর নিয়ে বড় ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। পাথর নিক্ষেপকারীর পরিবার ও আত্মীয়রা সরকারি চাকরি পাবেন না। অমিত শাহের এই ঘোষণা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। পাশাপাশি অমিত শাহ জানিয়েছেন, পরিবারের কোনো সদস্য জঙ্গি কাজকর্মের কথা পুলিশকে জানালে রেহাই পাবেন তারা। সরকারি চাকরিতে নিয়োগে সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। মানবাধিকার কর্মীরা বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে গেলেও সরকারের জয় হয়েছে বলে দাবি করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রের এই নীতির তীব্র সমালোচনা করেছেন উপত্যকার রাজনীতিকরা। কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পিপলস ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট মেহবুবা মুফতি বলেন, শাস্তি দেওয়ার অজুহাত খুঁজছে কেন্দ্র, চাকরি দেওয়া তো দূরস্থ, কোন রকম প্রমাণ ছাড়াই সরকারি কর্মীদের বসিয়ে দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচন চলাকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। Aakash Barta.
এবার চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। সপ্তম দফা নির্বাচনে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, জানালো হাওয়া অফিস।
অনসেট কেরালাতে মোটামুটি 1 তারিখের মধ্যে ঢুকে যাবে বলে আমরা বুঝতে পারছি। এবারে আমাদের পশ্চিমবঙ্গের মনসুন অনসেট হচ্ছে 10 তারিখ নর্মাল। পঞ্চম দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। পঞ্চম দিনে 1 তারিখে সব জেলাতে। তার মধ্যে কিছু জেলাতে আপনার ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে আপনার 2টি মেদিনীপুর, 2টি 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান।
রেমালের তাণ্ডবের পর থেকেই এলাকা বিদ্যুৎহীন। বিভিন্ন জায়গা থেকে এমনই আসছে খবর। বসিরহাটের বরুণহাট এলাকায় বিদ্যুৎ দফতরের কর্মীদের গাড়ি ঘিরে হলো বিক্ষোভ। বিদ্যুৎ বিভ্রাটের খবর এসেছে হাওড়ার কাসুন্দিয়া থেকেও।
রেমালের তাণ্ডবের পর প্রায় 48 ঘন্টা কেটে গেছে, এখনো বিভিন্ন জায়গা বৈদ্যুতিক সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। হাসনাবাদের বিভিন্ন জায়গায় দুর্যোগের পর থেকেই বিদ্যুৎ না থাকায় বিদ্যুৎ দফতরের কর্মীদের গাড়ি ঘিরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বসিরহাটের বরুণহাটে। বিক্ষোভকারীদের অভিযোগ, সামান্য প্রাকৃতিক বিপর্যয় হলেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বারবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। বিদ্যুতের পাশাপাশি পাম্পিং স্টেশনের দাবি জানিয়েছেন তারা।
আমাদের এখানে তিন দিন কারেন্ট নেই, কিছু হলেই শুধু কারেন্ট অফ। হিঙ্গলগঞ্জ কারেন্ট আছে, হাসনাবাদ কারেন্ট আছে, সমস্ত কারেন্ট থাকে, কিন্তু এখানে কেন হয়? এই সমস্যার জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি।
এলাকাবাসীর দাবি, বিদ্যুৎ না আসা পর্যন্ত বিক্ষোভ জারি রাখবেন তারা। বিক্ষোভের ফলে দীর্ঘক্ষণ রাস্তায় যানজটের সৃষ্টি হয়। তারপর বিদ্যুৎ দফতরের আধিকারিকেরা আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন তারা। অন্যদিকে হাওড়ার শিবপুরের কাসুন্দিয়া এলাকায় প্রায় 48 ঘন্টা বিদ্যুৎ না থাকায় চরম সংকটে ছিলেন এলাকার মানুষ। অবশেষে বারবার অভিযোগ জানানোর পর প্রায় 1.5 দিন পর বিদ্যুৎ ফিরে আসে এলাকায়। আকাশ বার্তা।
প্রবল ঝড় বৃষ্টি হলেই আতঙ্কিত হয়ে পড়েন শহরের বিপজ্জনক বাড়ির বাসিন্দারা। এবারও রেমাল আতঙ্কে ঘুম ছুটেছে তাদের।
প্রাকৃতিক দুর্যোগ বা বর্ষা শুরু হতেই শহরের বিপজ্জনক বাড়িগুলি নিয়ে চিন্তিত হয়ে পড়ে কলকাতা পৌরসভা। তথ্য অনুযায়ী এ শহরের বিপজ্জনক বাড়ির সংখ্যা ৩,০০০-এর কাছাকাছি, যার মধ্যে ৪৫০ বাড়ির অবস্থা খুবই খারাপ। বিপজ্জনক বাড়িগুলো বেশিরভাগই উত্তর কলকাতায়। পৌরসভার বিল্ডিং বিভাগ একাধিকবার বাড়ি খালি করার নোটিশ দেয়, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় ভাড়াটেরা।
ভাড়াটিয়া বা লোক যারা বসবাস করে প্রত্যেক ঘর পায়, তারপরে প্রমোটিং হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু
বউবাজারের ২ নম্বর গোকুল বড়াল স্ট্রিটের বাড়িটিতে পৌরসভা বহুদিন আগেই বিপজ্জনক বোর্ড ঝুলিয়ে দেয়, অথচ বাসিন্দারা জীবনের ঝুঁকি নিয়ে বাস করছেন। এরকম অনেক বিপজ্জনক বাড়িতেই ভাড়াটেরা রয়েছেন।
ওইটাই দাদা, আর করলেও কি করব, কারণ নতুন বাড়ি প্রমোটিং হয়ে যদি ধসে পড়তে পারে, তা আমরা তো পুরনো বাড়ি, এটা পুরনো বাড়ি আরও 20 ইঞ্চির গাঁথনি। কর্পোরেশন বোর্ড লাগিয়েছে, আমাদের কাউন্সিলরের সঙ্গে কথা হয়েছে, উনিও সাপোর্ট করেছেন, তা প্রমোটারের সাথে উনিও সেটেলমেন্টে বসেছিলেন, কথাবার্তা বলিয়ে দিয়েছেন।
পৌরসভার বিল্ডিং বিভাগের দাবি, বিপজ্জনক বাড়ি খালি করতে গিয়ে বাড়িওয়ালা ভাড়াটেদের দ্বন্দ্বের মুখোমুখি হতে হয় তাদের। অন্যদিকে প্রমোটাররা আলোচনায় বসলেও শেষ পর্যন্ত পিছিয়ে যায়। সব মিলিয়ে আতঙ্কের মধ্যে দিয়ে রাত কাটে বিপজ্জনক বাড়ির বাসিন্দাদের। আকাশ বার্তা।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল লোকাল ট্রেন। লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় একটা ফাঁকা লোকাল হঠাৎ করেই লাইনচ্যুত হয়। উল্টো দিক থেকে আচমকাই একটা ট্রেন প্রায় মুখোমুখি এসে গিয়েছিল। চালক কোনো ক্রমে ট্রেনটা থামান।
ये एम्प्टी रेक था, ये एम्प्टी रेक ये हावड़ा जा रहा था, इसलिए इसमें कोई पैसेंजर नहीं था, इसलिए कोई कैजुअलिटी वगैरह नहीं।
ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।